School Master BD YouTube চ্যানেলের পক্ষ থেকে জানাই আবার স্বাগতম। আমি আজ আপনাদেরকে কিভাবে জিপিএফ এর যে তথ্যগুলা আমরা হিসাব রক্ষণ অফিস থেকে পাই সেই তথ্যগুলো অনলাইন থেকে খুব সহজেই পাবো সেটি দেখাবো। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সবাই মনোযোগ সহকারে দেখবেন এবং খুব সহজেই আপনি ভিডিওটি অনুসরণ করলে আপনার জিপিএফ এর তথ্য অনলাইন থেকে বের করতে পারবেন। চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই আমাদেরকে মোবাইল অথবা ডেস্কটপের একটি ব্রাউজার ওপেন করে সেখানে লিখতে হবে www.cafopfm.gov.bd লিখে এন্টার প্রেস করতে হবে। এন্টার প্রেস করার পর একটি ওয়েব পেজ চলে আসবে, সেখানে লেখা থাকবে office of the chief accounts and finance officer, pension and fund management. আপনি এখানে বাংলায় ইংরেজি অপশন আছে, আপনি বাংলায় ক্লিক করলে পুরো পেজটি বাংলায় দেখতে পারবেন। এখন দেখে নেন চিফ অ্যাকাউন্টস অ্যান্ড ফিনান্স অফিসারের কার্যালয়, পেনশন ও ফান্ড ম্যানেজমেন্ট। নিচের দিকে খেয়াল করলে দেখতে পাবো যে পেনশন পরিষদের তথ্যাদি, ব্যক্তিগত জিপিএফ তথ্যাদি, অভিযোগ প্রতিকার ব্যবস্থা। তো ব্যক্তিগত জিপিএফ তথ্যাদি থেকে আমরা আমাদের জিপিএফ তথ্য পাবো। এখানে আমরা জমা দিন ক্লিক করলাম। ক্লিক করলে এখানে এনআইডি অথবা স্মার্ট আইডি কার্ড নাম্বার আমাদের লিখতে হবে, 17 ডিজিটের অথবা 10 ডিজিটের। তো 17 ডিজিটের এনআইডি নাম্বার আমি এখানে লিখে দিলাম। তারপর ফোন নাম্বার দিতে হবে, যে ফোন নাম্বারটি দিয়ে আপনি আপনার ফিক্সেশনের দিয়েছেন, অর্থ বছর সিলেক্ট করতে হবে। সিলেক্ট করার পর আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর আপনার মোবাইলে একটি ওটিপি মেসেজ চলে যাবে, যেখানে 4 অঙ্কের ওটিপি নাম্বার দেওয়া আছে, সেটি এখানে লিখে সাবমিট দিলেই আপনার তথ্য বের হয়ে আসবে। দেখেন খুব সহজেই আপনার মোবাইলের মাধ্যমে আপনার জিপিএফ এর তথ্য আপনি দেখতে পাচ্ছেন। এখানে আপনার ভলিউম নম্বর এবং পেজ নম্বর সহ আপনার টোটাল ওপেনিং ব্যালেন্স কত এবং বর্তমানে আপনার স্ট্যাটাস কত সবই এখানে দেখতে পাবেন। এই তথ্যটি আপনি চাইলে প্রিন্ট করে নিতে পারবেন। এভাবেই আপনি আপনার তথ্য দেখতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে সবাই লাইক এবং শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।